আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন পিছনে সাইমন রিসোর্ট, আর এর পাশেই একটা সাম্পান রাখা আছে এবং আমার পিছনেই বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। আমি একটু উপরে আসছি, আপনাদের আপনাদের উপর থেকে দেখাচ্ছি। আমার পিছনেই বিশাল সমুদ্র। আপনারা অবশ্যই পানির গর্জন শুনতে পাচ্ছেন, শোনা যাচ্ছে কিনা জানি না। আর আমার সামনেই দেখাচ্ছি আমি সামনের ক্যামেরা দিয়ে হোটেল সাইমন, এটাতে এসেছি, আপনারা দেখালাম এবং আরও দেখানোর চেষ্টা করতেছি। বিশাল সমুদ্র সৈকত। আমরা একটু পরে মেরিন ড্রাইভে যাব। আপনাদের যদি দেখানোর সুযোগ থাকে ওই সময় দেখানোর চেষ্টা করব। এই রিসোর্টের পার্কিংয়ে গাড়ি রাখা আছে, চলুন আমরা এখন গাড়ির পার্কিংয়ে চলে যাব গাড়ির কাছে। এই হচ্ছে এই হচ্ছে গাড়ি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি কক্সবাজার উইন্ডমিল, বায়ু বিদ্যুৎ কেন্দ্রে। আপনারা দেখছেন বায়ুর মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। আর এই পাশে অনেক আছে, অনেক আছে। আমি আপনাদের ভালো করে ভিডিও করে দেখাচ্ছি। আর পাশে হচ্ছে লবণ চাষ হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি একটি বৌদ্ধ মন্দিরে। সেখানে একটি মূর্তি আছে, একশো ফিট লম্বা একটা মূর্তি। আমরা এসে পৌঁছেছি বৌদ্ধ মন্দিরের সামনে। আমরা এখন আমরা একটু পরে প্রবেশ করব। এখানে প্রবেশ মূল্য বিশ টাকা। তো এখানে জুতা পরে ঢোকা নিষেধ, তাই আমরা খালি পায়ে উঠছি। আমাদের সঙ্গে যাত্রা সঙ্গী আছে আর অনেকেই। এই আপনারা দেখছেন একটি বিশাল আকারের একটি মূর্তি, বৌদ্ধ মূর্তি, বিশাল আকারের। আপনারা দেখছেন দুই হাজার দুই সালে স্থাপিত হয়েছে এটা সম্ভবত, যেটা আমরা সাইনবোর্ডে দেখলাম। এর সঙ্গে এই একশো ফিট লম্বা বৌদ্ধ মূর্তিটার পাশাপাশি আরও ছোট ছোট অসংখ্য মূর্তি আছে। আমরা মূর্তি দেখার শেষে চলে আসলাম কক্সবাজার ফিশিং ওয়ার্ল্ডে। আমরা ফিশিং ওয়ার্ল্ডে যারা আসেননি অবশ্যই আসবেন। এখানে অসংখ্য সামুদ্রিক মাছ দেখা যায়, যেগুলো আমরা জীবিত অথবা দেখতে পারি না, সেগুলো আপনারা দেখতে পারবেন।
এটা একটা মাছ, সামুদ্রিক মাছ, অসংখ্য মাছ, হাঙর সহ আরো অনেক মানুষ খেকো মাছ পর্যন্ত আছে এখানে। এখানে ফিডারের মাধ্যমে মাছকে খাবার খাওয়ানো হচ্ছে, আপনারা দেখছেন। সঙ্গে কিছু প্রাণীর মূর্তিও আছে, বাঘ হরিণের মূর্তিও আছে। অনেক লোক ঘুরতে এসেছে তাদের ফ্যামিলিদের নিয়ে, বাচ্চাদের নিয়ে। মাছের সঙ্গে বাচ্চাদের ছবি উঠাচ্ছে, আপনারা দেখছেন। অসাধারণ কিছু মাছ যেগুলো সাগরের গভীর জলে থাকে। আপনাদের মাঝে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে একটা হাঙ্গর মাছ। এটা ছোট আকারের, কিন্তু ছোট আকারের হলেও এই ফিশিং ওয়ার্ল্ডে এটা একটা বিরাট একটা আকারের মাছ দেখা যাচ্ছে। সামুদ্রিক মাছ হিসেবে এখানে ছোট, কিন্তু এখানে অনেক বড়, ছোট হলেও তারপরও অনেক বড় দেখাচ্ছে। একটু পরেই এখানে খাবার দেবে, খাবার দিলে অনেক তাড়াহুড়ো করে খাবার খেয়ে নেয় সবাই। এই আপনারা দেখছেন, এটা একটা কচ্ছপ, সামুদ্রিক কচ্ছপ। এখানে অসংখ্য সামুদ্রিক প্রাণী আছে। চতুর্পাশ দিয়ে একুয়ারিয়ামটা, মাঝখান দিয়ে একটা পথ চলার জন্য একটা রাস্তা আছে। আপনার উপরেও উপরেও দেখা যাবে পানি, ডানে বামে সব দিকেই পানি, গ্লাস দিয়ে আটকানো। আপনি সব দিক দিয়ে দেখতে পারবেন বিভিন্ন ধরনের প্রাণী। এই দিক দিয়ে ঢুকতে হয় ফিশিং ওয়ার্ল্ডে। এটা হচ্ছে প্রবেশ মুখ, একটা হাঙরের মুখের আকৃতি দিয়েছে ঢোকার পথে, এদিক দিয়ে ঢুকতে হয়। এদিক দিয়ে ঢুকেই আপনি প্রথমেই দেখতে পারবেন বিশাল এক হাঙরের চলাফেরা। এই আপনারা দেখছেন, উপরেও পানি, নিচেও, নিচে শুধু মাটি, উপরে পানি, ডানে বামে সব দিক দিয়ে পানি। আপনি মাঝখান দিয়ে হেঁটে যাবেন, পানির মাঝখান দিয়ে চতুর্পাশে দেখতে পারবেন হ্যাঁ পানি, এবং পানিতে সাঁতরে বেড়াচ্ছে অসংখ্য সামুদ্রিক প্রাণী।
প্রিয় দর্শক, এই ফিশিং ওয়ার্ল্ডটা কক্সবাজার ঝাউতলা নামক একটি স্থানে অবস্থিত। আপনারা যদি কক্সবাজার আসেন তো কক্সবাজার বাস স্ট্যান্ড থেকে যে কাউকে বললেই বা যে কোনো অটো রিক্সাকে বললেই আপনাকে নিয়ে আসবে। আর শুধু বলবেন ঝাউতলা ফিশিং ওয়ার্ল্ডে যাব, আপনাকে কক্সবাজার কলাতলি থেকে ঝাউতলা নিয়ে আসবে। অটো গাড়িতে, অটো রিক্সাতে জনপ্রতি সম্ভবত বিশ টাকা নেবে, অতিরিক্ত নিলে। আপনারা দেখছেন চতুর্দিক দিয়ে পানি, মাঝখান দিয়ে পথ চলার রাস্তা, এক অপূর্ব সৌন্দর্য। আপনার দুই সাইড দিয়েও মাছ দেখা যাচ্ছে, আবার মাথার উপর দিয়েও মাছ দৌড়ে বেড়াচ্ছে। আপনার মনে হবে আপনার পাশ দিয়ে মাছগুলো উড়ে উড়ে যাচ্ছে, এরকম একটা ফিল আসবে। এটা একটা কোরাল মাছ, যে মাছটা অনেক সুস্বাদু হয়, সামুদ্রিক মাছ। পাশেই দেখছেন একটা হাঙর, এরপরেই একটা দেখতে বিশাল আকারের একটা রূপচাঁদা। দেখুন আপনারা কিভাবে সাঁতরে বেড়াচ্ছে সামুদ্রিক প্রাণীগুলো বিশাল এক একুরিয়ামের মধ্যে। আপনাদের সম্পূর্ণ একুরিয়ামটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যারা আসতে পারবেন না তাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।